হাই ফ্রেন্ড, আমি পিঙ্কু। আজকে আমি তোমাদের একটা গুরুত্বপূর্ণ টপিকের উপর আলোচনা করতে চলেছি, AC এবং ডিসি মধ্যে পার্থক্য কি। সাধারণত ঘরে বা ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে বেশিরভাগ কারেন্ট ইউজ করা হয়, তবে আমরা অনেক সময় বুঝে উঠতে পারি না এসি আর ডিসি কোনটা বা এসি আর ডিসি মধ্যে পার্থক্যটা কি। প্রথম কথা হচ্ছে এসির ফুল ফর্ম হচ্ছে আল্টারনেটিভ কারেন্ট এবং ডিসি ফুল ফর্ম হচ্ছে ডাইরেক্ট কারেন্ট। দ্বিতীয়ত হচ্ছে এসিতে এসিতে তিন ধরনের ফেজ পাওয়া যায়, আর, ওয়াই এবং বি। কিন্তু কিন্তু ডিসিতে কোনো ফেজ পাওয়া যায় না। ডিসিতে শুধুমাত্র পজিটিভ এবং নেগেটিভ এই দুটা জিনিস থাকে। এসিতে ফেজ এবং নিউট্রাল দুটা থাকে, কিন্তু ডিসিতে শুধুমাত্র পজিটিভ এবং নেগেটিভ থাকে। সাধারণতভাবে আমাদের ঘরে একটাই ফেজ ইউজ করা হয়, আর অথবা ওয়াই অথবা বি, বি ফেজ। কিন্তু ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে ইউজ তিনটাই ফেজের উপর করা হয়। ওই কারণে ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে বেশিরভাগ তিনটা লাইন পাওয়া যায় এসিতে। আর ডিসিতে তো বলেছি আমি আগেই, প্লাস আর মাইনাস, পজিটিভ এবং নেগেটিভ ইউজ হয়। এবারে দেখে নিব তিন নম্বর আমাদের পয়েন্টটা যেটা আছে, তিন নম্বর পয়েন্টটা হচ্ছে ফ্রিকোয়েন্সি। এসিতে এসিতে ফ্রিকোয়েন্সি আছে, এসিতে ফ্রিকোয়েন্সি ফ্রিকোয়েন্সি আছে, কিন্তু ডিসিতে কোনো ফ্রিকোয়েন্সি নাই। ডিসিতে কোনো ফ্রিকোয়েন্সি নাই, ফ্রিকোয়েন্সি নাই। এবারে সাধারণতভাবে fifty hertz fifty hertz frequency থাকে ভারতে, ইন্ডিয়ান ইন্ডিয়াতে ফিফটি হার্জ ফ্রিকোয়েন্সি থাকে। এই ফ্রিকোয়েন্সিটা আসলে কি ওটা আমি একটু বলে দিই। ফ্রিকোয়েন্সিটা হচ্ছে আমাদের যে ঘরের যে তার গেছে, ফেস তারে, নিউট্রাল নয়, ফেস তারে, ওই ফেস তারের মধ্যে দিয়ে প্রতি সেকেন্ডে প্রতি সেকেন্ডে আমাদের ফেস তারে প্রতি সেকেন্ডে প্লাস এবং মাইনাস হচ্ছে কতবার? পঞ্চাশ বার, পঞ্চাশ বার।
তো প্রতি সেকেন্ডে পঞ্চাশ বার প্লাস মাইনাস হওয়ার কারণে আমাদের ল্যাম্পটা গ্লো হয়ে ওঠে, জ্বলে ওঠে, আর একেই আমরা ফ্রিকোয়েন্সি বলি। এবারে ফ্রিকোয়েন্সি কম বেশি করা যায়, ফ্রিকোয়েন্সি কম বেশি করা যায় তখনই ভিএফডির মাধ্যমে, ভিএফডি ভিএফডির মাধ্যমে আমরা ফ্রিকোয়েন্সিটাকে কম বেশি করতে পারি। এটা সাধারণত ভিএফডিটা ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে ইউজ করা হয়, তবে বেশিরভাগ ক্ষেত্রে আমরা ঘরে ওইরকম ইউজ করি না। চার নম্বর যে পয়েন্টটা আমরা দেখব ওটা হচ্ছে power factor. Power power factor power factor. এবারে এসিতে পাওয়ার ফ্যাক্টর দেখা যায়, কিন্তু ডিসিতে কোনো পাওয়ার ফ্যাক্টর দেখা যায় না, বা ডিসিতে কোনো পাওয়ার ফ্যাক্টর হয় না। এসিতে পাওয়ার ফ্যাক্টর লাগানোর অনেকগুলা উপকার আছে, যেহেতু এসিতে ফ্রিকোয়েন্সি আছে ওই কারণে পাওয়ার ফ্যাক্টর লেগে থাকে। পাওয়ার ফ্যাক্টরটা কাকে বলবো না, পাওয়ার ফ্যাক্টর হচ্ছে আমাদের ফেজ তারের মধ্যে দিয়ে যখন কারেন্ট এবং ভোল্টেজ যায়, মেনে নাও এটা কারেন্ট গেল, কারেন্ট গেল, তারপরে এটা ভোল্টেজ যাচ্ছে, ভোল্টেজ যাচ্ছে। এবারে এই কারেন্ট এবং ভোল্টেজ, কারেন্ট এবং কারেন্ট এবং ভোল্টেজের মধ্যে যে পার্থক্য হয়ে যায়, কারেন্ট এবং ভোল্টেজের মধ্যে যে পার্থক্য হয়ে যায় যায় ওটাই হচ্ছে পাওয়ার ফ্যাক্টর, ওটাই হচ্ছে পাওয়ার ফ্যাক্টর। কারেন্ট এবং ভোল্টেজের ভিতরে যে পার্থক্য হয়ে যায় ওটাই হচ্ছে পাওয়ার ফ্যাক্টর। এবারে আমরা পাঁচ নম্বর পয়েন্টটা দেখে নিব যে এসি উৎপন্ন করা হয়, এসি উৎপন্ন হয় সাধারণত জেনারেটর থেকে, সাধারণত জেনারেটর থেকে জেনারেটর থেকে ডিসি উৎপন্ন হয়, ডিসি উৎপন্ন হয় জেনারেটর থেকেও ডিসি জেনারেটর আসে, ডিসি জেনারেটর আসে, ডিসি জেনারেটর আসে, সোলারও আসে, ডিসি সোলার যেগুলা ঘরে আমরা ইউজ করে থাকি, সাধারণত ঘরেই আমরা সোলারটা ইউজ করে থাকি। ডাইরেক্ট এসি থেকে এসি থেকে ডিসিও উৎপন্ন করা হয় কিভাবে না ওটা ডায়োডের মাধ্যমে, ডায়োড ডায়োডের মাধ্যমে এসি থেকে ডিসি উৎপন্ন করা হয়। তারপরে আমরা লাস্ট যে পয়েন্টটা দেখব সেটা হচ্ছে এসিতে এসিতে ডাইরেকশন চেঞ্জ হয়, কিন্তু ডিসিতে ডিসিতে কোনো ডাইরেকশন চেঞ্জ হয় না, ডিসিতে হয় না। ডাইরেকশন চেঞ্জ মানে কিরকম না, পার সেকেন্ডে যখন আমাদের কারেন্ট যায়, পার সেকেন্ডে ফেজ তারের ভিতর দিয়ে যখন কারেন্ট যায় তখন পার সেকেন্ডে পঞ্চাশ বার পঞ্চাশ বার প্লাস হয়, আবার পঞ্চাশ বার মাইনাস হয়, উপর নিচে হয়, ওটাই হচ্ছে ডাইরেকশন চেঞ্জ হয় পার সেকেন্ডে। তো ওই কারণে এসিতে ডাইরেকশন চেঞ্জ হয়, কিন্তু ডিসিতে ডাইরেকশন চেঞ্জ হয় না। ডিসি হচ্ছে ডাইরেক্ট কারেন্ট যায়। এই হচ্ছে।
আর ফ্রেন্ড, একটা কথা বলে রাখি, আপনি যদি নতুন ইলেকট্রিশিয়ানের কোর্স করছেন তাহলে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, অনেকটা উপকার পাবেন।